উড়ন্ত স্বর্গীয় ঘোড়া বা অলৌকিক ক্ষমতা সম্পন্ন পৌরাণিক প্রাণী ইউনিকর্ন, যা অনেকের কাছে শিংওয়ালা ঘোড়া নামেও পরিচিত। বিভিন্ন সংস্কৃতির উপকথায় দুর্দান্ত সব আখ্যানের মধ্যে অন্যতম একটি আকর্ষণ হলো এই ঘোড়া। বিভিন্ন ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা যায়, গাধার মতো দেখতে প্রাণীটির মাথা লাল, নীল চোখ এবং পুরো শরীর সাদা। এদের ঠিক কপালের মাঝখানতে পেঁচানো লম্বা শিং রয়েছে, যা সামনের দিকে ক্রমশ সরু হয়ে উঠে গেছে। শিংটি গোড়া থেকে ডগা পর্যন্ত সাদা, কালো এবং লাল রঙের। খুর এতটাই তীক্ষ্ণ যে বুনো হাতিও তাদের কাছে হার মানায়। স্বভাবগতভাবে এরা শান্ত এবং পবিত্র প্রাণী, তবে প্রয়োজনে প্রচণ্ড বুদ্ধিমান এবং শক্তিশালীও হয়ে ওঠে। ইউনিকর্নের শক্তি এতটাই বেশি যে তাদের আটকানো একেবারেই অসম্ভব হয়ে পড়ে। বলা হয়ে থাকে তাদের গতি অনেক বেশি, যার কারণে আলোর গতির সাথে তুলনা করা হয়। চোখের পলকেই এরা ছুটে বেড়াতো অরণ্য প্রান্তর, পাহাড় পর্বত সবখানে। তবে এরা কারো ক্ষতি করে না। কোনো মানুষ ভালো না খারাপ সেটি তার দিকে তাকিয়েই বুঝতে পারতে সক্ষম এই প্রাণী। ইউনিকর্নের সবচাইতে পছন্দ ছিল কুমারী মেয়ে। কোনো কুমারী মেয়ে দেখলেই তার পায়ের কাছে বা গা ঘেঁষে দাঁড়াতো, হয়ে যেত বেশ নম্র, উদার এবং অনুগত। প্রাচীন গ্রিস থেকে ভারত, মেসোপটেমিয়া থেকে চীন, সব দেশে আলোচিত শিংওয়ালা এই প্রাণীটি। বিশেষ করে মধ্যযুগে এদের প্রতি ইউরোপিয়ানদের অগাধ বিশ্বাস ছিল। তখনকার সময়ের তৈজসপত্র, রাজকীয় প্রতীক, মুদ্রাতে ইউনিকর্নের উপস্থিতি ছিল ব্যাপক। পৃথিবীতে তাদের অস্তিত্ব আছে কি নেই তা নিয়ে বিজ্ঞানী থেকে শুরু করে গবেষক এবং ঐতিহাসিক সবার চর্চায় ছিল এটি। কেউ মনে করেন প্রাকৃতিক কিছু প্রাণীর ধারণা থেকে পরিবর্তনের মধ্য দিয়ে ইউনিকর্নের ধারণা জন্ম হয়েছে। আবার অনেকের ধারণা ঘোড়ার মতো বা গাধার মতো দেখতে এরকম প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, যেমন বিলুপ্ত হয়ে গিয়েছে ভারতের সাইনোসেফালি জাতি বা কুকুর মানবেরা। সাইনোসেফালি সত্যি ঘটনা হয়েও বর্তমানে অনেকের কাছে অজানা, তেমনি ইউনিকর্নও সত্যি হয়ে অনেকের কাছেই রূপকথা। এই প্রাণী নিয়ে সাধারণ মানুষের মাঝে যেমন আগ্রহের শেষ নেই, তেমনি এদের সম্পর্কে জানার আগ্রহের কমতি নেই বিজ্ঞানীদের। তাই তো আজও ইউনিকর্নের বাস্তবিক অস্তিত্ব খুঁজে পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে গবেষকরা। জার্মান বিজ্ঞানী অটো ভম গুহায় পাওয়া হাড় থেকে ইউনিকর্নের কঙ্কাল তৈরির চেষ্টা করেন। বর্তমানে বিজ্ঞানীরা ভিডিওতে ইউনিকর্নকে ফুটিয়ে তুলেছে। জাদুঘরেও প্রদর্শিত হচ্ছে এদের কৃত্রিম অবকাঠামো। তবে পণ্ডিতদের লেখায়, শিল্পীদের আঁকায় কিংবা ভাস্করদের ভাস্কর্যে ইউনিকর্ন যতই ফুটে উঠুক না কেন, বাস্তববাদীরা এদের অস্তিত্বে বিশ্বাসী না। 2016 সালে এক শিংওয়ালা প্রাণীর একটি ফসিল হাড় পাওয়া যায়, যাকে বিজ্ঞানীরা সাইবেরিয়ান ইউনিকর্ন নাম দেন। গবেষণার মাধ্যমে জানা যায়, এটি দেখতে অনেকটাই সেই কাল্পনিক ইউনিকর্নের মতো। প্রাণীটির প্রাকৃতিক আবাস দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনাম, কম্বোডিয়া এবং লাওসে।
দর্শক, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আহ্বান জানিয়ে শেষ করছি এখানেই। সেই পর্যন্ত দূরবীন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।